আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা নিশ্চয়ই ফেরাউন সম্পর্কে অনেক কিছু জানি। ফেরাউনের নামটা মনে আসলে মনের ভিতর একটা তিক্ত চিন্তা চলে আসে, ঘৃণা চলে আসে, আরও অনেক কিছু। এই ফেরাউনের বিষয়ে আমরা একটি ছোট্ট গল্প জানব, যে গল্প থেকে আমরা কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। ফেরাউন সম্পর্কে বেশ কিছু পরিচিত গল্প ইসলামিক কাহিনীতে রয়েছে, তবে এর মধ্যে একটি বিশেষ গল্প যা অনেকেই হয়তো পুরোপুরি জানেন না, তা হলো ফেরাউনের পিঁপড়ে আর তেলাপোকা সম্পর্কিত গল্প। এই গল্পটি শুনলে ফেরাউনের অহংকার এবং আল্লাহর শক্তির বিপরীতে তার অবস্থান কেমন ছিল তা স্পষ্টভাবে ফুটে ওঠে। ফেরাউন প্রাচীন মিশরের অত্যন্ত শক্তিশালী শাসক ছিলেন। তার অহংকার, গর্ব এবং আল্লাহর প্রতি অবিশ্বাস তাকে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু তার জীবনে এমন একটি ঘটনা ঘটেছিল যা তাকে তার ক্ষমতা, অহংকার এবং আল্লাহর অব্যর্থ সিদ্ধান্তের প্রতি অনুপ্রাণিত করেছিল। এই ঘটনাটি অনেকের কাছে অজানা এবং এটি ফেরাউনের পতন এবং আল্লাহর মহিমার প্রতি গভীর শিক্ষা প্রদান করে। ফেরাউন মনে করতেন তার মতো শক্তিশালী, ক্ষমতাধর ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই। ফেরাউন একসময় নিজেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং অমর মানুষ মনে করতেন। তিনি বিশ্বাস করতেন যে তার মতো কেউ নেই এবং তার কোনো জবাবদিহিতার প্রয়োজন নেই। তার রাজ্য ছিল সমৃদ্ধ, তার সৈন্যবাহিনী ছিল অপ্রতিরোধ্য এবং তিনি নিজেকে এক ধরনের দেবতার স্থান থেকে দেখতে শুরু করেছিলেন। ফেরাউন যখন কোনো কাজ করতে বলতেন তা এক মুহূর্তে বাস্তবায়িত হতো। তিনি আল্লাহর প্রেরিত নবী মুসা আলাইহিস সালামকে নানাভাবে অপমান করেছিলেন এবং তাদের বিপক্ষে কাজ করতে আদেশ দিয়েছিলেন। একদিন ফেরাউন তার রাজপ্রাসাদে বসেছিলেন, তখন একটি অদ্ভুত ঘটনা ঘটে। তিনি লক্ষ্য করেন তার রাজপ্রাসাদের বিভিন্ন স্থানে পিঁপড়ে আর তেলাপোকা ছড়িয়ে পড়েছে। শত চেষ্টা সত্ত্বেও তার রাজপ্রাসাদ থেকে সেগুলি অপসারণ করা যাচ্ছিল না। ফেরাউন এতটাই বিরক্তি হয়ে পড়েছিলেন যে তিনি তার সবার সেরা বৈজ্ঞানিক ও বিশেষজ্ঞদের ডেকে পাঠান এবং এই সমস্যা সমাধান করার জন্য তাদের নির্দেশ দেন। ফেরাউন তখন তার রাজ্যের শ্রেষ্ঠ জাদুঘর, বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের ডাকেন। সবাই এলে তিনি তাদের বলেন, এই পিঁপড়ে আর তেলাপোকাগুলো কিভাবে দূর করা যাবে আমি জানি না। তোমরা সবাই খুব শক্তিশালী এবং মেধাবী, তোমরা কি আমার রাজ্যকে একেবারে পরিষ্কার করতে পারো? তার বিশেষজ্ঞরা অনেক চেষ্টা করেছিলেন। তারা বিভিন্নভাবে রাসায়নিক তেল, পোকামাকড় নিধন করার উপকরণ ব্যবহার করছিলেন, কিন্তু কিছুতেই পিঁপড়ে আর তেলাপোকাগুলো দূর করা যাচ্ছিল না। ফেরাউন হতাশ হয়ে পড়ছিলেন, কিন্তু তার অহংকার তখনও তাকে ছাড়ছিল না। সে বলছিল, এই সামান্য পিঁপড়ে আর তেলাপোকাও আমাকে চ্যালেঞ্জ করতে পারে। আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসক, আমি একমাত্র ঈশ্বর। নাউজুবিল্লাহ। একদিন ফেরাউন রাজপ্রাসাদের বারান্দায় বসেছিল এবং তার সেনাপতি, মন্ত্রী এবং সবার সামনে তার অহংকার প্রকাশ করছিল। ঠিক সেই সময় সে তার চোখের সামনে একটি ছোট পিঁপড়ে আর তেলাপোকা দেখে। কিছু সময় পর সেই পিঁপড়ে আর তেলাপোকা ফিরে গিয়ে ফেরাউনের খাবার এসে পড়ে। ফেরাউন উত্তেজিত হয়ে ওঠে এবং তাকে আঘাত করতে যায়, কিন্তু সে পিঁপড়ে আর তেলাপোকা চলে যায় খুব দ্রুত। ফেরাউন এবার আরও ক্রোধ হয়ে ওঠেন। তার বিশ্বাস হচ্ছিল না যে এত ছোট একটি প্রাণী তার মতো শক্তিশালী একজন শাসকের সামনে এমনটা করতে পারে। এই ক্ষুদ্র প্রাণী ফেরাউনের সামনে এক অদৃশ্য শিক্ষা রেখে গেল। সে অনুভব করল যে এমন একটি সামান্য প্রাণীও তাকে অক্ষম করে দিয়েছে, যেটা যে কোনো মুহূর্তে তার রাজ্যের কেন্দ্রস্থলে বিরক্তির সৃষ্টি করতে পারে। ফেরাউন এতটাই অভিভূত হয়েছিল যে তার অহংকার কিছুটা কমে গিয়েছিল। তার মনে হয়েছে আল্লাহর কাছে সে যে কতটা অক্ষম এবং ছোট তা এখন তার উপলব্ধি হয়েছে। ফেরাউন কিছুটা শান্ত হয়ে যায় এবং তার মনে আসে, আমি যদি এতটা শক্তিশালী হতে পারি তবে এই ক্ষুদ্র পিঁপড়ে বা তেলাপোকাগুলো কেন আমাকে এভাবে নিয়ন্ত্রণ করতে পারে? সে বুঝতে পারে তার সমস্ত শক্তি, গর্ব এবং অহংকার সবই আল্লাহর সৃষ্টি। সেই ছোট্ট পিঁপড়ে আর তেলাপোকা তাকে শিক্ষা দিয়েছে যে আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় এবং সত্যিকার শক্তি আল্লাহরই। ফেরাউনের অন্তরে সেই মুহূর্তে তওবা এবং অনুশোচনার অনুভূতি জাগে। সে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ইচ্ছা প্রকাশ করতে থাকে। তবে তার মনোভঙ্গি এতটাই কঠিন ছিল এবং তার অহংকার এতটাই বেশি ছিল যে সে শেষ পর্যন্ত তওবা করতে পারেনি। আল্লাহ তাকে শাস্তি দেন এবং তার অহংকার ও অবিশ্বাসের জন্য তাকে চিরকাল উপেক্ষা করেন। শেষ কথা, এই গল্প থেকে একটি গভীর শিক্ষা পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং ক্ষমতাধর ব্যক্তি যদি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে চায়, তবে ছোট্ট একটি প্রাণী তাকে অক্ষম করে দিতে পারে। ফেরাউনের মতো অহংকার মানুষও আল্লাহর এক ক্ষুদ্র সৃষ্টি দ্বারা শিক্ষা পেতে পারে। এই গল্প আমাদের শিখায় যে আল্লাহর পথ থেকে না যাওয়ার কোনো কারণ নেই। যত বড় হোক না কেন আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কিছুতেই দাঁড়াতে পারে না। ফেরাউন, যিনি নিজেকে পৃথিবীর একমাত্র ঈশ্বর মনে করতেন, শেষ পর্যন্ত তার ক্ষমতার আড়ালে থাকা আল্লাহর রহমত এবং তার শাস্তি থেকে রক্ষা পেতে পারেনি।